হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Iti Tomar Inndira আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে তাই আবারও নিয়ে চলে এলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বিকেল থেকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি, ঘরে থেকেই আজকে ব্লগটা শেয়ার করছি। আজকে বিকেলবেলায় আমি আর সায়ন্ত একটু কফি খেতে আর কিছু স্ন্যাক্স নিয়ে বসে পড়েছিলাম সিনেমা দেখতে। তো কিছু সিরিজ আমরা মাঝে মাঝে দেখতে থাকি, আর তা করতে করতেই দেখো চলে এসেছে আমাদের এখানকার সোসাইটি যে ড্রিল করে সেই দাদাটা। আসলে ফোন করে দুদিন ধরেই ডাকা হচ্ছে, কিন্তু সেও ব্যস্ততার কারণে আসতে পারছিল না, আর এই দুটো কাজ পড়েছিল। আসলে এটা আমার বহুদিনের ইচ্ছে ছিল, তো ওই কারণেই মেমারি থেকে বগল দাবা করে ফটোগুলো নিয়ে এসেছি। তো এইটার জন্যেই, এটা আমার অনেক দিন থেকেই ইচ্ছে হচ্ছিল ছবিগুলো ওখানে পড়ে ঘরবন্দি অবস্থায় নষ্ট হয়, তার থেকে এখানে নিয়ে এসে এখানে টাঙিয়ে সুন্দর করে রাখতে ভালোই লাগবে। সাথে সায়ন্তর ছেলেবেলার ছবিটাও নিয়ে এসেছি, সেটা তো তোমাদের সাথে ব্লগে শেয়ারই করেছিলাম যে কাটোয়ায় আমি ওর যে ছবিটা ছোটোবেলার সেটা বাঁধিয়েছিলাম, খুব সুন্দর করে সব বাঁধিয়ে দিয়েছে। আর যে আমাদের যে বিয়ের ছবি আর যে ফটোশ্যুটের ছবি, সেই ছবিগুলোও ওই দাদার কাছেই বাঁধানো, সেটা বহু বছর আগে। যাই হোক, তো ওই দাদার কাছেই আমি সমস্ত ফটো বাঁধাই। তো চলো এখন এই যে আমরা সন্ধেবেলায় সেজেগুজে কোথায় যাচ্ছি, যাচ্ছি আসলে সোসাইটির মধ্যেই। আর এত সেজেগুজে সেটার কী কারণে? কারণ একটা ইনভিটেশন রয়েছে। আসলে আমাদের ওপরে যে ফ্লোরটায় কাজ হচ্ছিল বিগত কয়েক মাস ধরে, আমাদের প্রচুর মানে কি বলবো, মানে পুরো নাজেহাল অবস্থা, এত অবস্থা খারাপ হয়ে গেছিলো। সেই মানে ওদের কাজ হচ্ছে আর আমাদের ঘরে কোনো না কোনো খুঁত হচ্ছে, জল পড়ছে, প্রচুর ডিস্টারবেন্স, মানে প্রচুর প্রবলেমের মধ্যে দিয়ে গেছি। আর সেই খাতিরেই মানে সেই খাতিরে বল বলাটা ভুল, যেহেতু আমাদের সাথে একটা ভালো রিলেশনের মধ্যে চলে এসেছি। আর এই যে ঘরটায় আমরা এখন রেন্টে থাকি, এই ঘরটাতেই যে আর কি ওপরের ফ্ল্যাটটা নিয়েছে সে ছিল, তো তারপরই আমরা এসেছিলাম এই ঘরে রেন্টের জন্য। তো ওই কারণেই ওনার সাথে একটা রিলেশনের মধ্যে চলে গেছি। আর মেন কথা, প্রচণ্ড ডিস্টারবেন্স ওনার মিস্ত্রিরা করেছিল, যার জন্য আমাদের নাজেহাল অবস্থা। ওনাকে প্রায়ই ফোন করা হতো, প্রায়ই ওনাকে কিছু না কিছু বলা হতো, আসতো উনি, দেখে যেতেন আমাদের কী অবস্থায় আমরা পড়ে রয়েছি, ওনার মিস্ত্রিরা কীরকম বাজেভাবে কাজ করতো, মানে প্রচুর প্রবলেমের মধ্যে দিয়ে গেছি আমরা কয়েক মাস। তো ওইটাই উনি এসে নেমন্তন্ন করতে এসে বলেছিলেন যে প্রচুর আপনাদেরকে ডিস্টার্ব করেছিলাম, তো তার ফলে আপনাদের ভুলে গেলে চলে না কখনোই। তো আসল কারণটা হচ্ছে ওনার ফ্ল্যাটের আজকে গৃহপ্রবেশ।
হ্যাঁ দেখাবো। না থাকবে, ওর অকেশন।
આને સ્যান্ডেল খুলে গিয়েছে।
কোথায় নেই তো। এ এদিক থেকে ঢোকো, তুমি উল্টো দিকে ঢুকছো। ঠিক আছে। ওই দেখো। হ্যাঁ
Welcome, welcome. Thank you for coming, thank you for coming. किधर है पापा, कहाँ है?
पापा बाहर गया।
है नहीं इधर? आइए आइए।
बच्चों को बोल देना, बच्चा तो इसको बोल देना।
Thank you for coming. आप सुबह आए थे, आपने घर भी नहीं देखा। अब आप आराम से आराम
हाँ हाँ, सुबह मेरे को निकलना था इसलिए मैं जल्दी आ।
हाँ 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 हाँ, आइए आइए प्लीज। आप लीजिए।
হ্যাঁ হুম
কালো করে এসে যন্ত্রণা কালো করে।
वाटरमेलन कैरी पन्ना।
হুম হুম
গলাটা বেশি পেতে।
ওকে খুব কিস্তি পেরেছে ওই লোক, ওই যে
হ্যাঁ, ওই মালকে
কে? কোনটা গো?
আমার দিকে বারবার কন্ট্রাক্টরটা
কোনটা? কই দেখতে পেলাম না তো।
টিক্কি ছোলা।
কোনটা গো? কোনটা গো?
হ্যাঁ,
আমিও দেখতে পেলাম না।
কে নেবে না?
হ্যাঁ নেবো,
নেই না,
তোমার প্লেট থেকেই নেবো।
हाँ, बहुत बहुत धन्यवाद आप आए।
আরে একটা আমাকে দাও, তুমি একটা খাও।
না হবে
না না,
মামনি খাবে না?
আমার নিজের হাতে ফুচকা ছাড়া
একটা খাই, একটা খাবো, বেশি খাবো না। ভালো লাগছে?
পাপড়ি চাট খাবি দই?
এটা দই ভালো লাগে, খাও, খেলে খাও।
হুম খাও, ভালো।
হুম, না তুমি খাও,
वो मत देगा थोड़ा
খাও, ভালো খাও, তুমি খাও, ভালো।
ছেড়ে দাও
হুম, ভালো। এবার ডিনারে আসা যাক।
ওখান থেকে শুরু কর।
हाँ वही भी अरे तो बाद में
बाद में
হ্যাঁ, बाद में लूंगा।
अभी रखिए ना इसको।
দম আলু, তাওয়া ভাজি,
রুটি না
রুটি না, এই রুটি নেবো না, তন্দুরি রুটি নিলে নাও না।
নিবি না? তো কি দিয়ে
এ তন্দুরি রুটি নেবে? দাও তাহলে আমাকে একটা দাও, খেতে পারবো না বেশি, আমরা হাফ হাফ খাবো।
না নেবে?
কি জানি বলছি, তুমি তন্দুরি রুটি নেবে?
জিরা রাইস এমনি রাইস।
দাও, তুমি রাইস নিলে আমাকে একটুখানি দাও না।
আমাকে একটুখানি দে, একদম একটু।
তো ওই কারণেই এই গেট টুগেদারের অ্যারেঞ্জমেন্ট। আর সেটা আমাদের সোসাইটির মধ্যেই যে সুইমিং পুলটা রয়েছে, স্পেসটা খুবই সুন্দর। যে দেখেছি যে কোনো অনুষ্ঠানেই এখানটায় এরমভাবে সাজানো হয় আর সুন্দর করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। তো এইবারে সেকেন্ড টাইম আমাদের এই ইনভিটেশন। এর আগেও একবার এসেছিলাম পুজোর পরপর ওই গণপতির টাইমে, আর এইবারে একবার এলাম। তো এখানে বিভিন্ন রকমের খাবারের আয়োজন তোমাদেরকে তো দেখালামই। ফুচকাটা খুব ভালো খেয়েছি, আর বাকিগুলো মোটামুটি এখানকার মতনই, তবে খুব ভালো খাবারের, খুব একটা খাবার টেস্ট খারাপ না। প্রথমে তন্দুরি রুটি, স্যালাড, তারপরে পনিরের একটা কিছু আইটেম ছিল, তো একটু ঠান্ডা হয়ে গেছিলো। আর এই যে পাস্তা করেছে, হোয়াইট সস পাস্তা, একটু রেড চিলি সস পাস্তা ছিল, সেটা আমি আর নিলাম না। আর এখানে চানা পনির একটা আইটেম, আর একটু ডাল তরকা টাইপ কিছু ছিল, সেটা বাটিতে মামুনি দেবে। আরও ওই রাইস টাইস ছিল, বাট রাতে যেহেতু আমি ডিনারে রাইস খাই না, ওই জন্যে রাইসটা নিলাম না, এই যে ডাল তরকা আর ওই রুটি, তন্দুরি রুটি দিয়েই আমার হয়ে যাবে খাওয়া। বাকি আর যা টুকটাক নিয়েছি এ অনেক। তো যাই হোক, এই পনিরটা আসলে মামুনি আমাকে জিজ্ঞাসা করলো যে এটা কী, আমি বললাম এটা পনির। বললো পনির দেখে বললো যে তাহলে আরেকটু নিয়ে আসি। পনির খেতে মামুনি, সায়ন্ত এরা খুবই ভালোবাসে, আমারও ভালো লাগে যদিও, বাট ঠান্ডা ছিল বলে আমি আর নিইনি বেশি, দুটো তিনটেই ঠিক আছে। আর এই যে আলুর দম। তো মোটামুটি খাবার দাবার আইটেম খুব একটা খারাপ না, আরও আছে, মিষ্টি রয়েছে, তো ওটা পরে যাওয়া যাবে, আগে এই আইটেমগুলো আগে খাওয়া খেয়ে শেষ করি, দেন মিষ্টিটা। এখানকার মিষ্টি তো ভয় ভরসা থাকে না যে কেমন খেতে হবে না হবে, আগে খাবারগুলো রিল্যাক্স করে খেয়ে নিই। তো চলো, এখন মোটামুটি রাত্রি নটা বাজে, ঠিক আছে, ডিনার টাইম না আমাদের, এটা টিফিন টাইম, বাট যেহেতু একটা ইনভিটেশনে আসতে হবে তো ওই কারণে একটু তাড়াতাড়ি আসাই বেটার, তো ওই কারণে চলে এসেছি আমরা। তো দেখতেই পাচ্ছ এই যে বসলাম এখন নিয়ে, টেবিলগুলো আসলে বেশি অ্যারেঞ্জ নেই, দুটো না তিনটে টেবিল রয়েছে, তো পুরো ভর্তি রয়েছে। বাকি সবাই এইভাবেই নিয়ে খাচ্ছে, বুফে সিস্টেম যেহেতু অনেকে দাঁড়িয়েও খেতে পারবে, তো ওই জন্য এই দাঁড়িয়ে বসে বসে খাচ্ছিলাম চেয়ারেই। তারপরে দেখলাম একটা টেবিল ফাঁকা হলো, দিয়ে এই যে চলে এসেছি এখন টেবিলের মধ্যে, এখন এই খাচ্ছি। হ্যাঁ, খেতে ভালো, খারাপ না, ডাল তরকা দিয়ে রুটিটা ভালোই লাগছে, আলুর দম, পনির সবই মোটামুটি টেস্ট ভালোই রয়েছে, আর সাথে স্যালাড রয়েছে, আর তো কিছু লাগবে না। পনিরটা ঠান্ডা হয়ে গেছিলো, বাট বাকিগুলো হাতে গরমই ছিল। এমনকি যে হালুয়াটা ওরা রেখেছে মানে মিষ্টি, সেটাও প্রচণ্ড গরম, ঠিক আছে। পনিরটাই একমাত্র দেখলাম খেয়ে স্টার্টারের, ওটা একদম ঠান্ডা, তো ওই জন্য বেশি খাওয়ার ইচ্ছে নেই, তবু পাতে খাবার নিয়েছি, নষ্ট করে তো লাভ নেই। তো চলো এখন মোটামুটি খেয়ে দেখি সবগুলো একটু একটু করে। হ্যাঁ, পনির, চানা পনিরটাও খুব সুন্দর খেতে, আলুর দমটাও ভালো খেতে। তবে এখানকার ওই একটা মেন ব্যাপার হচ্ছে সবেতেই ওই একটা কেমন ফ্লেভার আসে, মানে ঠিক ওই মারাঠি মশলা জাতীয় একটা ফ্লেভার, মানে এখানে হাতে হয়তো ওদের ওরকমই টেস্ট কিছু না কিছু একটা দেয়, যাই হোক। তো এই যে দেখো হালুয়াটা নিলাম আর সাথে রসমালাই, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। যাই হোক খেয়ে তো দেখি, তবে না বুঝবো যে খাবারটা মানে মিষ্টিটা কেমন ছিল। তো চলো এখন এনাকে দেখে আমি অনেকক্ষণ থেকে ভাবছি যে কোথায় যেন এনাকে দেখেছি, সোসাইটির মধ্যেই কোথাও না কোথায় একটা দেখেছি, খুব ক্লোজলি দেখেছি। তারপরে খেতে খেতে আমি ওটা নিয়েই চিন্তা করছিলাম। হ্যাঁ, হালুয়াটা খেতে ভালো, হালুয়াটা খুব সুন্দর, একটু নারকেল দিয়ে গাজর টাজর দিয়ে মানে কিছু না কিছু একটা ম্যাশ করে করা, গরম, খুব সুন্দর লাগছে। এটা একটু খেয়ে দেখি। হ্যাঁ, এটা খেয়ে এটা ভালো খেতে, বাট একটু ওই এলাচের ফ্লেভার রয়েছে, আমি তো এলাচ ফ্লেভার একদমই পছন্দ করি না, তবে এইটা বেশ খেতে, দারুণ খেতে এটা।
চলো আমি আবার
কেমন খেলে? হ্যাঁ,
রাজীব আছে, মুরব্বি আছে আর সোনা আছে।
আমাদের খাওয়া হয়ে গেল, এলাম আর খেলাম।
আমি দেখতে পাচ্ছি না।
এখন ঘরে যাচ্ছি। এই যে পিছনে
আপনার টাইম।
আপনার টাইম আগে। হ্যাঁ, ওই যে তোমাদের সাথে ওইটা বলছিলাম যে যে একটা মহিলাকে দেখলাম খুব চেনা চেনা লাগছে, ওইটা বলতে বলতে মিষ্টির দিকে চলে গেছিলাম। খুব ভালো লাগলো মিষ্টিটা খেতে, ওই জন্য ওটা ভুলেই গেছি। ওনাকে আসলে এ আসতে দেখেছি আমাদের ফ্ল্যাটেই, ওই এই যে ওপরে যিনি থাকেন, মানে যার ইনভিটেশনে আমরা এসেছি, ওনারই এসি খুলতে আমাদের যে ঘরটা এখন রেন্টে রয়েছি ওই ঘরে ওনার এসিটা ছিল। তাড়াহুড়োর মধ্যে যাই হোক ওপরে রেনোভেট হচ্ছিলো বলে, মানে সব ভেঙে চুরে বানানো হচ্ছিলো বলে উনি এসিটা খোলেননি। তার পরের দিকে এনাকে পাঠিয়েছিল ওই এসিটা খোলানোর জন্য। তো যাই হোক, ওটাই অনেকক্ষণ থেকে ভেবে ভেবে আমি মনে করে পেলাম। তো চলো আজকে এই যে আমাদের খাওয়া দাওয়া হলো, ভালোই হলো খাওয়া দাওয়া। সায়ন তো আসলে এখানকার ফ্লেভারের খাওয়া দাওয়া খেয়ে খেয়ে ওর একদম মুখ পুরো বারোটা বেজে গেছে, ওর খুব একটা ভালো লাগেনি। আমার মোটামুটি লেগেছে, মানে খুব ভালো খেয়েছি এমন না, আবার খুব খারাপ খেয়েছি এমন না, ভালো হয়েছে, মোটামুটি খাবার হয়েছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও তোমাদের সাথে পরের একটা নতুন ব্লগে।